আজ থেকে শুরু হচ্ছে বিধানসভার অধিবেশন। আজ তৃণমূলের পরিষদীয় দলের বৈঠকও রয়েছে এবং বৈঠকে থাকবেন মুখ্যমন্ত্রী। জেল মুক্তির পর এ প্রথম মুখ্যমন্ত্রীর বৈঠকে জ্যোতিপ্রিয়। আজ থেকে শুরু হচ্ছে রাজ্য বিধানসভার অধিবেশন, রাজ্য সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট অধিবেশন। কারণ আগামী বছর রাজ্যে বিধানসভা ভোট, তাই এইবারের অধিবেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ বিধানসভায় বাজেট অধিবেশন রয়েছে। রাজ্যপালকে বাজেট অধিবেশন বক্তৃতা দিতে আমন্ত্রণ জানিয়েছেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। দুপুর দুটো নাগাদ রাজভবন থেকে বিধানসভায় আসার সম্ভাবনা বোসের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অংশ নেবেন বাজেট বক্তৃতায়। বিস্তারিত জানবো, ফোনলাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়। রণজয়, আজ থেকে শুরু হচ্ছে বিধানসভার অধিবেশন। যেমনটা আমরা জানি যে এবারের অধিবেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আগামী বছর রাজ্যে বিধানসভা ভোট। কি জানা আজকের এই বিধানসভার বাজেটে কি কি বিষয় উঠে আসতে পারে?
দেখো, আজকে বিধানসভার বাজেট অধিবেশন শুরু হচ্ছে। রাজ্যপালের ভাষণ দিয়েই আজকের এই বাজেট অধিবেশন শুরু হবে এবং আগামী বারো তারিখ বারোই ফেব্রুয়ারি রাজ্য সরকারের বাজেট বাজেট পেশ করবেন বিকেল চারটের সময় অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য।
হুম
সূত্রের খবর তেমনটাই। এবং রাজ্যপালকে বিধানসভা স্পিকার তিনি আমন্ত্রণ জানিয়েছেন লিখিতভাবে, চিঠি লিখেই শুধু নয়, টেলিফোনিক কনভারসেশনও হয়েছে স্পিকারের সঙ্গে রাজ্যপালের, এবং সেখানে আজকে আসবার জন্য বিশেষভাবে আমন্ত্রণ জানিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোসকে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়।
হুম
আর রাজভবন সূত্রের খবর, রাজ্যপাল আসছেন, নির্দিষ্ট সময় মেনেই রাজ্যপাল আসছেন এবং দুপুর দুটো নাগাদ রাজ্যপালের ভাষণ দেওয়ার কথা রয়েছে। সরকারি যে বার্তা, সরকারি সেই বার্তাই পাঠ করবেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, রাজ্যের রাজ্য সরকারের দেওয়া বাজেট বার্তা, এবং তারপরেই শুরু হয়ে যাবে বিধানসভার বাজেট অধিবেশন।
হুম হুম হুম
এবারের বাজেট তাৎপর্য অন্যরকম, কেননা দু হাজার পঁচিশ সালের এবারের বাজেটই হচ্ছে রাজ্য সরকারের এই সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট। কেননা দু হাজার ছাব্বিশ সালে ভোট অন অ্যাকাউন্ট হবে, যেহেতু নির্বাচন রয়েছে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন, সেহেতু ভোট অন অ্যাকাউন্ট দু হাজার ছাব্বিশে হওয়ার কারণে দু হাজার পঁচিশেই রাজ্য সরকারের তৃণমূল কংগ্রেসের তৃতীয়বারের সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট।
হুম
এবং এখানে সূত্রের খবর, নবান্নের সূত্রের খবর আমরা যা জানতে পারছি, সেখানে বেশ কয়েকটি বিষয়ের উপর বিশেষভাবে গুরুত্ব দিতে চাইছে রাজ্য সরকার।
হুম
যে যে স্কিমগুলো রয়েছে, যে সামাজিক স্কিমগুলো রয়েছে, কন্যাশ্রী, যুবশ্রী, মেধাশ্রী, স্বাস্থ্যসাথী, বিধবা ভাতা ইত্যাদি স্কিমগুলোর ওপর বেশি করে নজরদারি বা ফোকাস আনা হবে বাজেটে, সূত্রের খবর তেমনটাই।
হুম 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 হুম
এবং পরিকাঠামো উন্নয়ন, রাস্তাঘাট থেকে শুরু করে স্বাস্থ্যক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে পরিকাঠামো উন্নয়নের দিকে জোর দেবে এবং সেখানে নির্দিষ্ট সময়সীমাও বেঁধে দেওয়া হবে রাজ্য সরকারের পক্ষে। কেননা যেহেতু দু হাজার পঁচিশ সালের বাজেট, দু হাজার ছাব্বিশের নির্বাচন, সূত্রের খবর যে নির্বাচনকে কেন্দ্র করেই কিন্তু সম্পূর্ণ এই বাজেট ইতিমধ্যেই তৈরি হয়েছে। আজকে আগামী বারো তারিখ যা পেশ করবেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তো সেই জায়গা থেকে দেখতে গেলে এবারের এই দু হাজার পঁচিশ সালের পূর্ণাঙ্গ বাজেটে কিন্তু দু হাজার ছাব্বিশ সালে শাসক দল তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষকে কিভাবে সরকারি পরিষেবা দেওয়ার দিকে এগিয়ে যাবে বা সুযোগ সুবিধা দেবে সেই বার্তাই কিন্তু থাকবে সম্পূর্ণভাবে এবারের এই বাজেটকে।
একেবারে রণজয়, এদিকে আজ পরিষদীয় দলের বৈঠকও রয়েছে, পরিষদীয় দলের বৈঠকে উপস্থিত থাকতে চলেছেন জ্যোতিপ্রিয় মল্লিক। সেদিক থেকে আজকের এই বৈঠক কতটা তাৎপর্যপূর্ণ এবং কি কি বার্তা দিতে পারেন মুখ্যমন্ত্রী সেই বৈঠক থেকে?
দেখো, আজকে বাজেট আগে রাজ্যপালের স্পিচের আগে আজকে তৃণমূল কংগ্রেসের পরিষদীয় দলের বৈঠক এবং এই পরিষদীয় দলের বৈঠক হেড করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং এই বৈঠকে রাজ্যের সমস্ত জানানো হয়েছে, বিশেষভাবে আমন্ত্রণ জানানো হয়েছে এই বৈঠকে উপস্থিত থাকবার জন্য। এবং এই বৈঠকে দু হাজার ছাব্বিশ সালে বিধায়ক ও মন্ত্রীত্বের কর্মসূচি কি হবে, কিভাবে তা লাইন অফ অ্যাকশন নেবেন, একদিকে ডেভেলপমেন্ট অন্যদিকে বিরোধী শক্তিকে বিজেপির শক্তিকে পর্যদস্ত করবার জন্য সেই বিষয়ে কিন্তু বার্তা দিতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শাসক দল তৃণমূল কংগ্রেসের বিধায়ক এবং মন্ত্রীদের।
হুম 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 বেশ,
এবং আরো একটি বিষয় মমতা বন্দ্যোপাধ্যায় তার মত পরিষ্কার করতে পারেন। তুমি জানো যে তৃণমূল কংগ্রেস শৃঙ্খলা রক্ষার ব্যাপারে দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে কিন্তু এই জায়গা থেকে ভীষণভাবে তারা স্ট্রিক্ট, সেই বার্তাও ইতিমধ্যেই পৌঁছে দেওয়া হয়েছে রাজ্য জুড়ে এবং বেশ কিছু ক্ষেত্রে পরিবর্তন ইতিমধ্যে আনা হয়েছে এবং স্ট্রিনজেন্ট অ্যাকশনও নেওয়া হয়েছে। একদম শিক্ষক থেকে শুরু করে প্রফেসর পর্যন্ত বিভিন্ন ক্ষেত্রে কাউকে এক্সপেল করা হয়েছে, কাউকে সাসপেন্ড করা হয়েছে।
হুম হুম
এবং সেই জায়গা থেকে তৃণমূল কংগ্রেসের বিধায়কদের মধ্যেও কিন্তু এরকম বেশ কিছু বেশ কিছু শৃঙ্খলা ভঙ্গ করবার, অশালীন আচরণ করবার অভিযোগ উঠেছে।
হুম
উত্তর চব্বিশ পরগনার অশোকনগরের বিধায়ক, উত্তর চব্বিশ পরগনার জেলা সভাপতি সভাধিপতি নারায়ণ গোস্বামী তিনি মন্তব্য করেছেন মঞ্চে উঠে এবং সেই জায়গা থেকে তৎক্ষণাৎ দল তাকে শোকজ করেছে এবং সেই শোকজের জবাবও দিয়েছেন নারায়ণ গোস্বামী। এবং সেখানে নারায়ণ গোস্বামী আজকে তিনি উপস্থিত থাকবার কথা রয়েছে। সেই ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় বিশেষ বার্তা দিতে পারেন এই বিষয়ে। যেরকম জ্যোতিপ্রিয় মল্লিক তিনি জেল থেকে ফেরত পাওয়ার পর ইতিমধ্যে তুমি জানো যে সাংগঠনিক কাজকর্ম
হুম হুম শুরু করে হুম
গতকালই তিনি তার করেছেন, জনসংযোগ করেছেন, তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা তারা বহু উপস্থিত ছিলেন।
হুম
বন্দ্যোপাধ্যায়ের বৈঠকে প্রথম আসতে চলেছেন জ্যোতিপ্রিয় মল্লিক, সূত্রের খবর তেমনটাই। এবং সেখান থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জ্যোতিপ্রিয় মল্লিককে কি বার্তা দেবেন উত্তর চব্বিশ পরগনার জন্য সেটাও কিন্তু একটা বড় বিষয় রয়েছে।
বিশেষভাবে লক্ষণীয় একেবারে।
এবং সেখান থেকে জ্যোতিপ্রিয় মল্লিকের প্রথম জেল থেকে ছাড়া পাওয়ার পরে এই প্রথম পরিষদীয় দলের বৈঠকে যোগ দিচ্ছেন প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক।
বেশ বেশ, গোটা বিষয়ে আমাদের নজর থাকবে রণজয়, আপাতত ধন্যবাদ জানাচ্ছি।